উপিহার ঈদগাহের মাঠ, তো সম্পূর্ণ পুকুরের পার, পাড়ের উপর ঈদগাহের মাঠ। এগুলাও পুকুরের পার, আমি পরে পুকুর দেখাচ্ছি। এই পুকুরের পাড়ের উপর মানুষ ধান ক্ষেত করছে, তারপরে মিষ্টি কদু লাগাইছে। যে তাল গাছ, নিমের গাছ। আমাদের এখানে তাল গাছ প্রচুর, সারি সারি তালের গাছ। এই যে খেজুর গাছ, এই যে এটা হলো পুকুর। এই পুকুরটার নাম হলো উপিহার। প্রায় তিরিশ কি চল্লিশ বিঘা জলা। পাটটা ধীরে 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 ভেঙে রাস্তাটা একদম শেষের দিকে আসছে। এটা হলো ঈদগাহ মাঠের সীমানা। এই যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের সীমানা হলো এটা। ওই যে পাখি ডাকতিছে, এটা যে কি পাখি নাম জানি না, চলে গেল। এটাও কিন্তু পার, পুকুরের পার। ওইদিকে ওটা ধান ক্ষেত, এটাও পুকুরের পার। এই যে তাল গাছ, জঙ্গল, গাছগাছালি, পটলের ক্ষেত, পুকুরের পাড়ে পটলের ক্ষেত করছে। এই যে পটল ধরছে। আর এটা হলো ঈদগাহের দিন যে নামাজ পড়তে আসে সবাই এখানে অজু টুজু করে আর কি, অজু করার স্থান। তো এখন বৃষ্টি বাদল হয়েছে, যার কারণে পানিটা একটু উপরে আসছে। এই পার থেকে ওই পার কিচ্ছু বোঝা যায় না পুকুরের, বিশাল বড় পুকুর। এই সজিনা গাছ, ওই যে পিছনে ওটা কচু ক্ষেত, তার পিছনে মরিচের ক্ষেত, তার পিছনে আবার পটলের ক্ষেত। আর এই যে ডাটা শাক, ডাটা শাকে এটা বিচি করবে পরবর্তীতে আবার চাষাবাদ করার জন্য। যেই গাছটা সচরাচর চোখে পড়ে না সেটা হলো এই যে শাল গাছ। শাল গাছ সাধারণত চোখে পড়ে না।